নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটু রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো গলাটা আমার কিন্তু আজ ভীষণ ভাঙা, হ্যাঁ এই কারণেই কিন্তু কদিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। তো দেখো একটু অ্যাডজাস্ট করে নিও গলাটা। তো আজ আমি বানাবো হচ্ছে এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। হ্যাঁ, মাছের মাথা দিয়ে বাঁধাকপির মতো মানে স্বাদ আর মনে হয় কোথাও নেই, মানে বাঁধাকপি সব থেকে বেশি মানে ভালো লাগে মাছের মাথা দিয়ে। তো দেখো বাঁধাকপিটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখানে একটা গোটা বাঁধাকপি আমি নিয়েছি, বড় সাইজের গোটা বাঁধাকপি। আর এখানে মাছের মাথা নিয়েছি, যেটাকে আমি নুন হলুদ মাখিয়ে অলরেডি রেখে দিয়েছি। একটা বড় মাছের মাথা কিন্তু আমি এখানে ইউজ করব। তো সেটাকে মানে মোটামুটি চার ভাগ করে নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি এর সাথে আলু, একটা বড় সাইজের আলুকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো অবশ্যই আলু দিয়েই বানাবো, বাঁধাকপিতে কিন্তু একটু আলু না দিলে কিন্তু ভালো লাগে না আবার দেখবে। তো দেখো এখানে চলো রান্নাটা শুরু করা যাক। তো কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যেই কিন্তু প্রথমে মাছের মাথাটাকে আমি ভালোভাবে কিন্তু একটু কড়া করে ভেজে নেব। উল্টে পাল্টে কিন্তু একটু কড়া করে মাথাটাকে ভেজে না নিলে কিন্তু মানে একটা আষ্টে গন্ধ থাকবে, সেজন্য কিন্তু বেশ ভালোভাবে কিন্তু মাছের মাথাটাকে ভেজে নিতে হবে, যাতে আষ্টে গন্ধটা পুরোপুরি যেন চলে যায়। তো দেখো ভেজে তুলে নেবো এটাকে উল্টে পাল্টে নিয়ে ভালো করে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দেবো অর্ধেকটা বড় বড় পেঁয়াজ হলে অর্ধেকটা দিলেই কিন্তু কাফি। আমি যেহেতু বড় পেঁয়াজই নিয়েছি তাই অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চার পাঁচটা গোটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে নিয়ে দিয়ে দিয়েছি। আর দেখো দিয়ে দিলাম ওই এক চামচ মতো আদা, আদা বাটা দিয়ে দিলাম। ব্যাস, এবার এই মশলাটাকে কিন্তু এই যে আলুটাকে কিন্তু আমি আলাদা করে ভাজিনি, একেবারেই কিন্তু বাঁধাকপির সাথে আলুটা হবে। তো দেখো এই যে তার মধ্যে একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজ আদাটা, তার মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, সেটাকে কেটে কেটে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটুখানি নাড়িয়ে নেবো, নিয়েই কিন্তু তার মধ্যে আমি বাঁধাকপি দেবো। আর বাঁধাকপিটাকে কিন্তু কোনো রকম ভাবাবো না, কিছু মানে সিদ্ধ করবো না, কিচ্ছু করবো না, নর্মাল এমনিই কিন্তু খুব ভালোভাবে হবে বাঁধাকপিটা। তো এখানে দেখো পরিমাণ একটুখানি হলুদ দিয়ে দিলাম আর কি, আর দিয়ে দিলাম এক চামচ মতো জিরের গুঁড়ো। দিয়ে একটুখানি মশলাটাকে ভাজা ভাজা মতো করে নেবো, নিয়ে তার মধ্যেই কিন্তু বাঁধাকপিটাকে পুরোটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখো এই যে তার মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। এই আলুটা আর আলাদা করে ভাজার কোনো প্রয়োজন হয় না, কারণ সেখানে আবার আলাদা বাড়তি তেল লাগে, তো সেই জন্য যতটা কম পরিমাণ তেলে হয়। আর দেখছো তো আমি কতটা কমের মধ্যে মানে কম তেলের মধ্যেই কিন্তু এই রান্নাটাকে একদম দারুণ সুস্বাদুভাবে কিন্তু বানানো যায় আর কি। মানে কম তেল, এমন নয় যে শুধু বেশি তেল হলেই মানে রান্না খুব টেস্টি হয় তা কিন্তু না, কম তেলেও করতে জানলে কিন্তু খুব ভালোভাবে কিন্তু রান্নাটা সুস্বাদুভাবে করা যায়। তো দেখো এই যে মাছের মাথাটাকে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এই যে একটুখানি জাস্ট নাড়ানাড়ির পরেই কিন্তু মাছের মাথাগুলোকে আমি এই যে দিয়ে দেবো। যে যে একটুখানি ভেঙে নিয়েছি আর কি, হাত দিয়েই ভেঙে নিয়েছি, নিয়ে কিন্তু বেশ ভালোভাবে কিন্তু দিয়ে দিলাম। আর এখনই দিয়ে দিচ্ছি যাতে মাছের মাথার ফ্লেভারটা পুরোপুরি কিন্তু হচ্ছে এই এর মধ্যে চলে যায়। দেখো আমি ভয়েস দিতে বসেছি আর এখানে এখন কি জোরে গানটা শুরু হলো, কিচ্ছু করার নেই আমার, কিন্তু আমাকে রেডি এটা করে দিতেই হবে আজকে। তো দেখো এই যে ভালোভাবে কিন্তু আমি মিক্স করে নিচ্ছি। এই যে মাছের মাথার সাথে বাঁধাকপিটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেবো, নিয়ে কিন্তু এটাকে জাস্ট ঢাকা দিয়ে দিয়ে আর গ্যাসটাকে একদম কমিয়ে দেবো, দিয়েই কিন্তু ভালোভাবে রান্নাটা হয়ে যাবে, মানে বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে। গ্যাস গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেবো, দিয়ে কিন্তু এটাকে ঢাকা দিয়ে দেবো। তো দেখো মাছের মাথার সাথে বাঁধাকপিটাকে ভালোভাবে দিয়ে দিলাম, মিশিয়ে নিলাম। তারপরে কিন্তু দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। অবশ্যই চিনি দিতে হবে, তা নাহলে কিন্তু রান্নার স্বাদটা আসবে না। যে কোনো রান্না দেবো চিনি একটু দিলে কিন্তু মিষ্টি মানে মিষ্টি ভাব একটু থাকবে, নুন থাকবে, ঝাল থাকবে, সবেতেই কিন্তু বেশ ভালো লাগে, স্বাদটা খুব ভালো ব্যালেন্স হয় কিন্তু এই চিনি দেওয়ার জন্য। তো দেখো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিন্তু আমি এটাকে এবারে ঢাকা চাপা দিয়ে রেখে মানে রেখে দেবো, ওই দশ পনেরো মিনিটে কিন্তু কমপ্লিট হয়ে যাবে পুরোপুরি রান্নাটা। তো দেখো আজকে আমার রেসিপি হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট একেবারে কিন্তু রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা নতুন বন্ধুরা আছে তাদেরকে সবাইকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যারা অলরেডি সেই কাজটা করতে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো রেসিপিটা কিন্তু যারা কখনো ট্রাই করোনি এইভাবে একবার কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করে তোমরা এইভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখো, খেতে কিন্তু দারুণ হবে, স্বাদ কিন্তু হবে অসাধারণ। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা কোনো ভিডিওতে, আবার আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে। তো আমার অলরেডি কিন্তু নিরামিষের ওপরেও একটা বাঁধাকপি রেসিপি দেওয়া আছে, তোমরা যারা নিরামিষ খাও তারা কিন্তু অবশ্যই দেখে নিতে পারো। নিরামিষভাবেও খুব সুস্বাদুভাবে কিন্তু বাঁধাকপি রেসিপি মানে রান্না করা যায়। তো একবার চাইলে অবশ্যই কিন্তু দেখে নিতে পারো আমার চ্যানেলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে।